So hello everyone, one more, তোমাদের প্রত্যেকে স্বাগতম। তো আমরা ইলেকট্রিসিটি যাওয়ার কারণে আমরা তো ক্লাসটা শেষ করতে পারিনি। তো আমরা এখন সুন্দরভাবে ফিজিক্স সেকেন্ড পেপার নিউক্লিয়ার মডেলের নেক্সট পার্টটা আমরা সুন্দরভাবে শেষ করে দেবো, ভাইয়ের সঙ্গে সুন্দরভাবে শেষ করে দেবো। তো প্রথম পার্টটা তোমরা কাইন্ডলি দেখে নিবা এবং বইটা আন্ডারলাইন করে নিবা। এখন আমরা কি বেশি সময় এখানে দেওয়ার প্রয়োজন হবে না, আমরা এই নেক্সট পার্টে অল্প একটু সময় দিলে হয়ে যাবে, আমি তাড়াতাড়ি শেষ করে দেবো। তো আমরা কি কথা না বলে আমরা মেইন টপিকে চলে আসি। তো আমরা এতটুকু সম্পর্কে আলোচনা করছিলাম যে তেজস্ক্রিয় একক সম্পর্কে আলোচনা করছিলাম। তো এখানে তেজস্ক্রিয়তা এককটা তোমার হচ্ছে এডমিশনের ক্ষেত্রে এমসিকিউর জন্য এবং ওভারঅল সিকিউর জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট। তো সুন্দরভাবে এখানে নোট ডাউন করে নিবা যে এটা এমসিকিউর জন্য, সিকিউর জন্য এবং তোমার মেইন এডমিশনের জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট। তো সুন্দরভাবে ভাইয়ের সঙ্গে এই টপিকটা নোট ডাউন করে নিবা। তো এই পার্টটা তোমার অনেক অনেক ইম্পর্টেন্ট। তো আমরা চলে আসি যে তেজস্ক্রিয়তার একক, অর্থাৎ তেজস্ক্রিয় পদার্থ কাকে বলে, অর্থাৎ কি যেসব পরমাণু বা মৌল থেকে স্বতঃস্ফূর্তভাবে আলফা রশ্মি, গামা রশ্মি, বিটা রশ্মি নির্গত হয় তাদেরকে বলা হয় তেজস্ক্রিয় রশ্মি বলা হয়, ঠিক আছে। তো তেজস্ক্রিয় রশ্মির পরিমাপে দুটি একক আছে, একটা হচ্ছে তোমার হচ্ছে কুড়ি আর একটা হচ্ছে কি নেক্সট পার্টটা হচ্ছে বেকেরেল। তো এতটুকু সম্পর্কে আমরা কি আলোচনা এখন কি সুন্দরভাবে করে নিব, ঠিক আছে। তো কুড়ি অর্থাৎ এখানে একটা দেওয়া আছে কুড়ি দেওয়া আছে এবং অপর পার্টটা দেওয়া আছে বেকেরেল দেওয়া আছে। তো সুন্দরভাবে তোমরা সুন্দরভাবে এমসিকিউর জন্য পড়ে নিবা। তারপর এখানে কুড়ি বলতে তোমার হচ্ছে কি কত সংখ্যক পরমাণু ভাঙনকে বোঝায়, অর্থাৎ three point seven into ten to the power seven R ten সংখ্যক পরমাণু ভাঙনকে বোঝা হয়। তাহলে এখান থেকে এতটুকু মুখস্থ করে নিবা যে প্রতি সেকেন্ডে, অর্থাৎ প্রতি সেকেন্ডে three point seven into ten to the power seven ten to the power R ten সংখ্যক পরমাণু ভাঙনকে বলা হয় এক কুড়ি। তাহলে এটা তোমার হচ্ছে কি সিকিউর জন্য ইম্পর্টেন্ট, সিকিউতে চলে আসতে পারে যে বলে দিবে শর্ট কোশ্চেনে যে এক কুড়ি বলতে তুমি কি বোঝো বা এক কুড়ি কাকে বলে। তাহলে তোমার রিটেনে এভাবে লিখে লিখে দিতে হবে যে প্রতি সেকেন্ডে three point seven into ten to the power ten সংখ্যক পরমাণু ভাঙনকে এক কুড়ি বলা হয়। তারপর নেক্সট পার্ট এখানে দেওয়া আছে কি কোনো বস্তুর প্রতি সেকেন্ডে three point seven into ten to the power ten পরমাণু বিয়োজিত হয়, এই বস্তুর তেজস্ক্রিয় এক কুড়ি বলা হয়। তো এখান থেকে এতটুকু পড়ে নিবা, ঠিক আছে। তো এক কুড়ি সমান হচ্ছে কি, অর্থাৎ কুড়িকে সি দ্বারা প্রকাশ করা হয়, সেটা বড় সি হবে, ছোট সি কখনো হবে না। বড় সি অর্থাৎ এখানে এটা কুলম্ব নির্দেশ করে, আবার পদার্থবিজ্ঞানে এক কুড়িকে বোঝায়। তো এক কুড়ি সমান হচ্ছে কি three point seven into ten to the power ten বিয়োজন সেকেন্ড, অর্থাৎ বা এভাবেও লেখা যেতে পারে যে three point seven into ten to the power ten বেকেরেলকে বোঝানো হয়ে থাকে। তো এটা এমসিকিউর জন্য পড়ে নিবা, এটা এমসিকিউর জন্য হোক বা সিকিউর জন্য হোক অনেক অনেক ইম্পর্টেন্ট। তারপর আমরা কি নিচে চলে আসি যে এখানে বলছে এক মিলি কুড়ি, অর্থাৎ এখানে বলছে যে মানে তোমার অনেক অনেক সময় তোমার কি এই কুড়িকে মিলি কুড়ি এবং মাইক্রো কুড়ি হিসেবে ব্যবহার করা হয়। তো মিলি সব মিলি কুড়ি মিলি আমরা পড়ে নেই যে তোমার প্রথম অধ্যায়ে পড়ছিলাম যে milli ten to the power minus থ্রিকে বোঝায় এবং micro ten to the power inverse সিক্সকে বোঝায়, ঠিক আছে। তো এখান থেকে এতটুকু পড়ে নিবা যে এটা মিলিও হতে পারে কখনো কখনো, আবার কখনো কখনো at the same time micro হতে পারে। তো এক মিলি কুড়ি ইকুয়াল হচ্ছে three point seven into ten to the power seven বিয়োজন বা সেকেন্ড হতে পারে, বা ডাইস সেকেন্ড ইনভার্স হতে পারে। তারপর এখানে আবার বলছে যে এক মাইক্রো কুড়ি সমান কত হতে পারে, three point seven into ten to ten to the power four বিয়োজন সেকেন্ড হতে পারে। তো মাইক্রোর ক্ষেত্রে হবে ten to the power seven, R sorry মিলির মিলির ক্ষেত্রে হবে ten to the power seven এবং মাইক্রোর ক্ষেত্রে হবে ten to the power four. তো এখান থেকে এতটুকু পড়ে নিবা। এখানে বলছে তেজস্ক্রিয়তা এসআই একক, অর্থাৎ স্ট্যান্ডার্ড ভাবে তেজস্ক্রিয়তার এসআই একক হচ্ছে তোমার হচ্ছে বেকেরেল, অর্থাৎ এটা Medical এডমিশন টেস্ট আঠারো থেকে উনিশ সালে চলে আসছিল। তো এটা হচ্ছে কি তোমার পক্ষে তোমার ইনফিনিটি স্টার ইম্পর্টেন্ট, ঠিক আছে। তুমি টন টন মুখস্থ করে নিবা এই পয়েন্টটা যে বেকেরেল কিসের একক, তেজস্ক্রিয়তার একক, অথবা এভাবে ঘুরে আসতে পারে যে তেজস্ক্রিয়তার এসআই একক বলা হয় কাকে, অর্থাৎ বেকেরেলকে। বেকেরেলকে কি দ্বারা প্রকাশ করা হয়, বি ছোট হাতের কিউ দ্বারা প্রকাশ করা হয়। এখান থেকে এতটুকু পড়ে নিবা। এবং বেকেরেলে তোমার হচ্ছে কি মানে মানে সংজ্ঞাটা পড়ে নিবা যে কোনো বস্তু প্রতি সেকেন্ডে একটি বস্তুর পরমাণু ভাঙনকে বলা হয় এক বেকেরেল। তো এটাও ইম্পর্টেন্ট, সিকিউর জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপর আমরা কি নেক্সট পেজে পেজে আমরা চলে আসি। বা তেজস্ক্রিয়তা সংক্রান্ত কয়েকটি রাশি দেওয়া আছে, তো রাশির সম্পর্কে তোমার কিছু পড়ার দরকার নেই, জাস্ট এখানে পেজটা সুন্দরভাবে গো ফর রিডিং দিলে তোমার কি that will be more than enough, ঠিক আছে। এখান থেকে এতটুকু পড়বা। তারপর আমরা নেক্সট পেজে চলে আসি যে তোমার হচ্ছে কি এই যে তেজস্ক্রিয়তা যে তোমার বের হয়, অর্থাৎ একটা পরমাণু থেকে আলফা রশ্মি, বিটা রশ্মি, গামা রশ্মি যে নির্গত হয় পরিবেশে, সেই তেজস্ক্রিয়তা ব্যবহার করা হয় তোমার কৃষিক্ষেত্রে ব্যবহার করা হতে পারে, তারপর চিকিৎসা শাস্ত্রে, গবেষণা বিজ্ঞানে এবং শিল্প বিজ্ঞানে ব্যবহার করা হয়। তাহলে এখান থেকে এতটুকু মুখস্থ করে নিবা যে এটা কৃষিক্ষেত্রে ব্যবহার হতে পারে, চিকিৎসা শাস্ত্রে ব্যবহার হতে পারে, গবেষণা বিজ্ঞানের ক্ষেত্রে ব্যবহার হতে পারে, অ্যান্ড লাস্ট পয়েন্ট দেওয়া আছে কি শিল্প বিজ্ঞানের ক্ষেত্রে ব্যবহার হতে পারে। তো এখান থেকে এতটুকু তোমার সুন্দরভাবে কি হেডলাইনটা পড়ে নিলে হয়ে যাবে। তো ভাইয়া সুন্দরভাবে কি করে দিচ্ছে, ভাইয়া সুন্দরভাবে এখানে মানে তোমার লিখে দিচ্ছে সুন্দরভাবে বইটা, বইয়ে এখানে এইভাবে লিখে নিবা, হেডলাইনটা এখানে এমসিকিউর জন্য পড়ে নিবা, ঠিক আছে। তো এখানে এমসিকিউর জন্য আমরা সুন্দরভাবে পড়ে নিব, ঠিক আছে। এটা এমসিকিউর জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট, এমসিকিউতে তোমার হেডলাইন আসতে পারে অথবা ট্রু ফলসের জন্য আসতে পারে। তো সুন্দরভাবে আমরা কি করবো, পড়ে নেব। তারপর এখানে তেজস্ক্রিয়তা তোমার হচ্ছে প্রকারভেদে চলে আসলাম। তো তেজস্ক্রিয়তা তোমার হচ্ছে প্রকারভেদ কতগুলো দেওয়া আছে, ঠিক আছে। তেজস্ক্রিয়তাকে দুই ভাগে ভাগ করা যায়, একটা প্রাকৃতিক তেজস্ক্রিয়তা, একটা হচ্ছে কি কৃত্রিম তেজস্ক্রিয়তা। তো একটা হচ্ছে ন্যাচারাল রেডিও অ্যাক্টিভিটি, একটা তোমার হচ্ছে কি আর্টিফিশিয়াল বলা হয়, ঠিক আছে। তো প্রাকৃতিক আর কৃত্রিম হতে পারে। তাহলে তোমার এখান থেকে তোমার ট্রু ফলসে তোমার যদি যদি চলে আসে যে তেজস্ক্রিয়তাকে কয় ভাগে ভাগ করা যায়, তেজস্ক্রিয়তাকে তোমার হচ্ছে কি দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে তোমার হচ্ছে কি প্রাকৃতিক তেজস্ক্রিয়তা, আর একটা হচ্ছে কৃত্রিম তেজস্ক্রিয়তা। তো প্রাকৃতিক তেজস্ক্রিয়তা কাকে বলে, সিকিউর জন্য শর্ট কোশ্চেন জন্য ইম্পর্টেন্ট, যে কোনো পদার্থ হতে স্বতঃস্ফূর্ত যে তেজস্ক্রিয় ঘটে তাকে বলা হয় প্রাকৃতিক তেজস্ক্রিয়তা। এখান থেকে এতটুকু তোমরা কি পড়ে নিবা। তারপর এখানে বলছে যেমন ইউরেনিয়াম হতে পারে, ঠিক আছে না, এখানে ইউরেনিয়াম, তারপর হচ্ছে রেডিয়াম, থোরিয়াম ইত্যাদি হচ্ছে তোমার হচ্ছে কি প্রাকৃতিক তেজস্ক্রিয়তার উদাহরণ, ঠিক আছে। তাহলে এখান থেকে এভাবে তোমার কোশ্চেন আসতে পারে যে ইউরেনিয়াম, রেডিয়াম, থোরিয়াম এগুলো হচ্ছে প্রাকৃতিক তেজস্ক্রিয়তা না কৃত্রিম তেজস্ক্রিয়তা। তাহলে অবশ্যই এখানে কি হবে, ইউরেনিয়াম, রেডিয়াম, থোরিয়াম এগুলো অবশ্যই মাস্ট মাস্ট কি হবে, প্রাকৃতিক তেজস্ক্রিয়তা হবে। তারপর আমরা নেক্সট টপিকে চলে যাই, যে বলছে কৃত্রিম উপায়ে কোনো মৌলকে তেজস্ক্রিয় মৌলে পরিণত করতে যে তেজস্ক্রিয়তা ঘটে তাকে বলা হয় কৃত্রিম তেজস্ক্রিয়তা বলা হয়। তাহলে কৃত্রিম তেজস্ক্রিয়তা এখান থেকে তোমার সুন্দরভাবে কি করে নিবা, পড়ে নিবা। সিকিউতে কয় আসতে পারে বা ক্ষয় আসতে পারে, যে তেজস্ক্রিয়তা কত প্রকার, কি কি ব্যাখ্যা করো। তাহলে এখান থেকে এভাবে নর্মালিভাবে এভাবে পড়ে নিবা, এমসিকিউর জন্য পড়ে নিবা, অত ইম্পর্টেন্ট না। উদাহরণটা তোমাকে পড়ে নিতে হবে, উদাহরণটা সুন্দরভাবে পড়ে নিবা। এখানে কি কি দেওয়া আছে, কি কি না দেওয়া আছে, এখান থেকে উদাহরণটা টনটা মুখস্থ করবা। এডমিশনের ক্ষেত্রে তোমার এখানে ইম্পর্টেন্ট, এখানে এডমিশনের ক্ষেত্রে তোমার কাছে আসতে পারে যে আমরা এডমিশনের ক্ষেত্রে আমরা এটা সুন্দরভাবে আমরা পড়ে নেব। শেষ। তারপর আমরা তেজস্ক্রিয়তা ব্যবহার এখানে সম্পর্কে অল্প একটু আলোচনা করব। আমরা আগেই দেখলাম যে কৃষিক্ষেত্রে, চিকিৎসা ক্ষেত্রে দেখো এখানে তেজস্ক্রিয়তা প্রদর্শন করে থাকে কৃষিক্ষেত্রে, কৃষিক্ষেত্রে প্রদর্শন করে থাকে, চিকিৎসা ক্ষেত্রে, রসায়নের ক্ষেত্রে এবং শিল্পক্ষেত্রে ব্যবহার করা হয়। এখান থেকে জাস্ট খালি কি এমসিকিউর জন্য পড়ে নিবা, এখান থেকে এমসিকিউর জন্য পড়ে নিবা, এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট আর ট্রু ফলসের জন্য ইম্পর্টেন্ট, কিন্তু সিকিউর জন্য ইম্পর্টেন্ট না। এখান থেকে তোমার ট্রু ফলসে আসতে পারে অথবা এমসিকিউর জন্য আসতে পারে। তো ওই পার্টটা এই পার্টের মতো ইম্পর্টেন্ট। তারপর আমরা চলে আসি যে তেজস্ক্রিয়তা বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করবো। তেজস্ক্রিয়তা বৈশিষ্ট্য সম্পর্কে আমরা অল্প একটু আলোচনা করবো। দেখো এখানে কি বলছে, এখানে বলছে যে তোমার এখানে বললো যে তোমার থেকে তেজস্ক্রিয়তা বৈশিষ্ট্য অর্থাৎ তেজস্ক্রিয় নিম্নলিখিত কতগুলো বৈশিষ্ট্য প্রদর্শন করে থাকে। এটা তোমার সিকিউর জন্য নর্মালিভাবে ইম্পর্টেন্ট। যে যেসব মৌলের পারমাণবিক সংখ্যা তোমার হচ্ছে কি তেতাল্লিশের বেশি, অর্থাৎ অর্থাৎ তোমার হচ্ছে কি দুইশো, আমরা পড়লাম না যে দুইশো ছয়, অর্থাৎ যেসব মৌলের পারমাণবিক সংখ্যা তিরাশির বেশি অথবা ভর সংখ্যা দুইশো ছয়ের বেশি, সেসব পদার্থ তেজস্ক্রিয় ধর্ম প্রদর্শন করে এবং সেখান থেকে তোমার আলফা রশ্মি, বিটা রশ্মি, গামা রশ্মি নির্গত করে। তোমার সেকেন্ড পয়েন্ট এখানে বলছে যে তেজস্ক্রিয়তা স্বাভাবিক এবং স্বতঃস্ফূর্ত নিউক্লিয় ঘটনা, এটা অবিরাম প্রক্রিয়া কিন্তু সবিরাম নয়, সবিরাম নয়, অর্থাৎ এটা চলতেই থাকে, কোনো নির্দিষ্ট সার্টেন পয়েন্টে এসে থেমে যায় না। তিন নম্বর পয়েন্ট এখানে বলছে তাপমাত্রা চাপ, অর্থাৎ এখানে তোমার কি তাপমাত্রা চাপ পরিবর্তন, তারপর এখানে বলছে কি পারিপার্শ্বিক পরিবর্তন, যে কোনো বিকিরণ, বিদ্যুৎ অথবা চুম্বক ক্ষেত্র দ্বারা বাহ্যিক কোনো বল, অর্থাৎ এখানে বাহ্যিক, যদি তুমি বাহ্যিক থেকে তুমি কোনো বল প্রয়োগ করো এত নিউটন বা এত নিউটন আর নির্দিষ্ট নির্দিষ্ট পরিমাণে যদি বল প্রয়োগ করো তাহলে তেজস্ক্রিয়তাকে সেটা প্রভাবিত করতে পারবে না। তাহলে এখান থেকে এমসিকিউ কোশ্চেন আসতে পারে বা সিকিউ কোশ্চেন, সিকিউতে শর্ট কোশ্চেন আসতে পারে যে তেজস্ক্রিয়তাকে প্রভাবিত করতে পারে না কোনগুলো, তাপমাত্রা, চাপের পরিবর্তন, পারিপার্শ্বিক বিকিরণ, বিদ্যুৎ বা চুম্বক ক্ষেত্র বা বাহ্যিক যে কোনো বল হতে পারে। শেষ। তারপর চার নম্বরটা পড়লাম যে তেজস্ক্রিয় পদার্থ থেকে সাধারণত আলফা রশ্মি, বিটা রশ্মি, গামা রশ্মি নির্গত হয়। তাহলে এখান থেকে তোমার হচ্ছে তেজস্ক্রিয় থেকে কোন কোন রশ্মি নির্গত হতে পারে বা বের হতে পারে প্রকৃতিতে, আলফা রশ্মি, বিটা রশ্মি, গামা রশ্মি। এখান থেকে এতটুকু পড়বা, এতটুকু বললে that will be more than enough এমসিকিউর জন্য এবং শর্ট কোশ্চেনের জন্য। তো এটা পার্টটা সুন্দরভাবে কি ভাইয়ের সঙ্গে পড়ে নিবা। এই পার্টটা তোমার হচ্ছে কি ওভারঅল তোমার এমসিকিউর জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো ভাইয়া সুন্দরভাবে এখানে লিখে দিচ্ছে যে এটা এমসিকিউর জন্য তোমার ইম্পর্টেন্ট। তো আমরা কি সুন্দরভাবে কি এই টপিকটা সুন্দরভাবে পড়ে নিব, যেতটুকু ভাইয়া দেখা দিচ্ছে ততটুকু তোমরা পড়ে নিবা। তারপর আমরা কি তেজস্ক্রিয়তা রশ্মি প্রকারভেদে চলে আসলাম। তো তেজস্ক্রিয় রশ্মি প্রকারভেদ তোমার হচ্ছে কি আমরা জানি যে তেজস্ক্রিয়তা তোমার হচ্ছে কি আবিষ্কার তোমার হচ্ছে কি তিন প্রকার তিন ধরনের রশ্মি নির্গত করে, একটা আলফা রশ্মি, একটা হচ্ছে বিটা রশ্মি, একটা হচ্ছে কি গামা রশ্মি। সেখানে তোমার কি আবার আবিষ্কার করেছেন মাদাম কুরি, ঠিক আছে। শেষ, এখান থেকে এতটুকু পড়ে নিবা, বাকিটা পড়ার কোনো দরকার নেই। তারপর এখানে এখান থেকে এতটুকু পড়বা যে আলফা রশ্মি ভেদন ক্ষমতা বিটার চেয়ে কম, আবার বিটা রশ্মির গামার ভেদন ক্ষমতা অনেক বেশি। আলফা রশ্মি একটি সীসা খণ্ডের মাত্র one into ten inverse five metre ভেদ করতে পারে এবং বিটা রশ্মি তোমার one into ten inverse four metre ভেদ করতে পারে, অপরদিকে গামা রশ্মি জিরো পয়েন্ট ওয়ান মিটার ভেদ করতে পারে। তো ভেদনের মান তোমার মানটা মুখস্থ করে নিবা। আলফার ক্ষেত্রে one into ten inverse five metre, তোমার বিটার ক্ষেত্রে one into ten inverse four metre এবং গামার ক্ষেত্রে জিরো পয়েন্ট ওয়ান মিটার হবে। তো এখান থেকে এতটুকু সুন্দরভাবে মুখস্থ করে নিবা। এটা এখান থেকে এতটুকুই আমরা কি সুন্দরভাবে বইয়ে দাগাই নিব এবং মুখস্থ করে নিব, ঠিক আছে। তারপর আমরা বাকিটা তোমার কি জাস্ট গো ফর রিডিং। যদি তোমার সময় থাকে তাহলে রিডিং দিবা, যদি সময় না থাকে তাহলে অল্প একটু দেখেই শেষ করে দিবা, ঠিক আছে। তারপর আমরা চলে যাই যে তেজস্ক্রিয়তার ধর্মই চলে আসি। তো তেজস্ক্রিয়তার ধর্ম আমরা জানছিলাম যে তোমার তেজস্ক্রিয়তা তিন প্রকার রশ্মি নির্গত করে, একটা আলফা রশ্মি, একটা বিটা রশ্মি, একটা হচ্ছে গামা রশ্মি। তো আলফা রশ্মি, বিটা রশ্মি, গামা রশ্মি, এটাই তোমার ডেন্টাল এডমিশন মানে টেস্ট বা ডেন্টাল এডমিশন পরীক্ষায় তোমার দুই হাজার সতেরো থেকে দুই হাজার আঠারো সালে চলে আসছিল, তো ঠিক আছে। তো এটাও ইম্পর্টেন্ট আমাদের ক্ষেত্রে। তো আমরা আলফা রশ্মির সম্পর্কে জানবো, বিটা রশ্মি সম্পর্কে জানবো অ্যান্ড গামা রশ্মি সম্পর্কে জানবো। তো আমরা সুন্দরভাবে কি টপিকে চলে আসি। এটা কিন্তু তোমার এই পার্টটা কিন্তু তোমার অনেক অনেক ইম্পর্টেন্ট, তোমার হোক সিকির জন্য হোক বা এমসিকিউর জন্য হোক অনেক অনেক কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে। ভাই সুন্দরভাবে পড়াই দিচ্ছে, দাগাই দিচ্ছে, সুন্দরভাবে তুমি কি নোট ডাউন করে নিবা, অথবা এটা এডমিশনের জন্য অনেক ইম্পর্টেন্ট, বিশেষ ক্ষেত্রে Medical এর জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট। তো সুন্দরভাবে কি আমরা সুন্দরভাবে পড়ে নিব। এখানে কি বলছে দেখো, এখানে বলছে যে তোমার হচ্ছে কি মানে আলফা রশ্মির ধর্মই আমরা চলে আসি প্রথমে। এই রশ্মি কতগুলো ভারী কণা সমষ্টি, প্রত্যেক কণার ভর, ভরটা মুখস্থ করতে হবে six inverse six into six into ten inverse twenty seven KG, ঠিক আছে না। এর ভর হাইড্রোজেন ভরের তুলনায় কত গুণ বেশি, চার গুণ বেশি। তো এটা তোমার মুখস্থ করতে হবে, ওই ভর আর কত গুণ বেশি এতটুকু মুখস্থ করে নিবা। নেক্সট স্টেপে চলে আসি যে এরা মানে ধন চার্জ বিশিষ্ট, অর্থাৎ ধনাত্মক চার্জ বিশিষ্ট প্রদর্শন করে থাকে। তাহলে যদি কোশ্চেন যদি তোমার ট্রু ফলসে আসে যে আলফা রশ্মি তোমার চার্জটা কি ধনাত্মক এবং চার্জের পরিমাণ কি থাকে, কি ইকুয়াল তোমার কি প্লাস টু ই থাকতে পারে এবং চার্জের পরিমাণ থাকতে পারে three point two into ten inverse nineteen coulomb. এখান থেকে এতটুকু আমরা কি সুন্দরভাবে পড়ে নিব। তারপর তিন নম্বর এখানে বলছে যে তোমার এটা দ্বি আয়নিত হিলিয়াম পরমাণু নিয়ে গঠিত। তাহলে আলফা রশ্মিটা তোমার কি নিয়ে গঠিত, দ্বি আয়নিত হিলিয়াম পরমাণু নিয়ে গঠিত। চার নম্বর এখানে বলছে যে এরা বিদ্যুতিক এবং চুম্বক ক্ষেত্র দ্বারা বিক্ষিপ্ত হয়। তাহলে কোশ্চেন যদি ট্রু ফলসে আসে যে তোমার হচ্ছে কি আলফা কণা কি বিদ্যুৎ এবং চুম্বক ক্ষেত্র দ্বারা প্রবাহিত হয় বা বিক্ষিপ্ত হয়, অবশ্যই বিক্ষিপ্ত হতে পারে। এটি প্রমাণ করে যে আলফা রশ্মি কতগুলো চার্জগ্রস্ত বিক্ষেপের অভিমুখ হতে আলফা রশ্মির চার্জ ধনাত্মক প্রমাণিত হয়। পাঁচ নম্বর পয়েন্টে বলছে যে এদের আনায়নের ক্ষমতা অত্যন্ত বেশি, তাহলে কম না বেশি, অবশ্যই বেশি হবে। এই ক্ষমতা বিটার তুলনায় তোমার থেকে একশো গুণ এবং গামা এর তুলনায় কত গুণ হবে, এক হাজার গুণ হবে। তাহলে আমরা আমরা পরবর্তীতে আমরা কি অনুপাতটা সম্পর্কে জানবো যে কোনটা বড় কোনটা ছোট কোনটার অনুপাত কতটুকু সম্পর্কে আমরা কি নেক্সট স্টেপে জানবো। ছয় নম্বর পয়েন্ট এখানে বলছে ফটোগ্রাফিক প্লেটের উপর বিকিরণ করে। তাহলে তোমার প্রশ্ন কোশ্চেন যদি তোমার কেউ বলে কোনো টিচার বা তোমার মেন এক্সামে যদি চলে আসে এভাবে যে আলফা রশ্মি কি ফটো মানে তোমার ফটোগ্রাফি প্লেটের উপর বিকিরণ করে, বিক্রিয়া করে? অবশ্যই বিক্রিয়া করে। এরা সহজে বস্তুর দ্বারা শোষিত হয়, অর্থাৎ এরা শোষণ ঘটে থাকে, বিকিরণ ঘটে না। এদের ভেদন ক্ষমতা অত্যন্ত কম হতে পারে এবং বিটা এবং আল গামা অথবা রাশির তুলনায় এদের ভেদন ক্ষমতা অনেক কম। তো আমরা নেক্সট স্টেপ আমরা জানবো। তারপর এখানে বলছে জিঙ্ক সালফাইড, অর্থাৎ এখানে জিঙ্ক সালফাইড অথবা বেরিয়াম বেরিয়াম প্লাটিনোসায়ানাইড আলফা রশ্মি প্রতিবাহ সৃষ্টি করতে পারে। তাহলে এখান থেকে তোমার এই পার্টটা থেকে এতটুকু মুখস্থ করবা, এই পার্টটা তোমার আসলেই অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে, আসলে তোমার ইম্পর্টেন্ট। আমি সুন্দরভাবে দেখাই দিচ্ছি যে তোমার এটা এই পার্টটা তোমার হচ্ছে কি টেন স্টার ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো জিঙ্ক সালফাইড এবং বেরিয়াম প্লাটিনোসায়ানাইড আলফা রশ্মি প্রতিবাহ প্রতিপ্রবাহ সৃষ্টি করে কি করে না? অবশ্যই কি প্রতিবাহ সৃষ্টি করতে পারে। তারপর আট নম্বর পয়েন্টে চলে আসলাম যে বাতাসে এদের গামত্ব অর্থাৎ সীমা অর্থাৎ zero point zero two seven metre থেকে zero point zero nine metre হতে পারে। তো এটাও ইম্পর্টেন্ট, এটাও মুখস্থ করে নিবা। দশ নম্বর পয়েন্টে চলে আসি যে বিভিন্ন তেজস্ক্রিয় বস্তু হতে আলফা রশ্মি বিভিন্ন বেগে নির্গত হয়, এর বেগের মান হচ্ছে one point four into ten to the power seven metre per second হতে one point nine into ten to the power seven metre per second হতে পারে। তো এখান থেকে আমরা কি এতটুকু মুখস্থ করবো, এটাও তোমার ইম্পর্টেন্ট, এটাও সুন্দরভাবে কি আমি কি দা লাল তোমার সে কি হাইলাইটার দিয়ে আমি দেখা দিচ্ছি, সুন্দরভাবে তোমার সে কি এই এই তোমার মুখস্থ করবা, যেগুলো লাল হাইলাইটার দিয়ে দেখা দিচ্ছি ওগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপর আমরা কি এগারো নম্বর পয়েন্টে চলে আসি যে বলছে আলফা রশ্মি শরীরের কোনো অংশ পড়লে তা ক্ষতি সৃষ্টি করে, এরা মানে এই ক্ষত সরানো মুশকিল। তারপরে বলছে বারো নম্বর পয়েন্টে বলছে যে পাতলা ধাতব বা অভ্রে পাতের ভেতর দিয়ে যাবার কালে আলফা কণাগুলো চতুর্দিকে বিক্ষিপ্ত হয়। তা এখান থেকে আমরা এতটুকু সম্পর্কে আমরা সম্পর্কে আমরা জানলাম যে আলফা রশ্মির ক্ষেত্রে তোমার সে কি সে কোনগুলো ধারণা প্রযোজ্য, ভর কত ইত্যাদি কত সবগুলো জানলাম। তো সুন্দরভাবে কি চলো ভাইয়ের সঙ্গে আরেকবার তোমরা কি সুন্দরভাবে রিভিশন দিবা। এখানে আমি বললাম যে তোমার আলফার তোমার সে কি মানে ভরটা হচ্ছে তোমার কত, আলফার ভরটা হচ্ছে তোমার তোমার six point six point six তোমার হচ্ছে কি into ten inverse twenty seven KG. তারপর এটা তোমার হাইড্রোজেন নিউক্লিয়াস এবং প্রোটনের ভর থেকে তোমার কত গুণ ভর, কত গুণ বেশি, চার গুণ বেশি, এবং চার্জের পরিমাণ হতে কত, অর্থাৎ কিউ ইকুয়াল তোমার কি প্লাস টু ই অর্থাৎ three point two into ten inverse ninety coulomb হতে পারে। তারপর এখানে বলছে এটা দ্বি দ্বি আয়নিত হতে পারে, বিদ্যুতিক চার্জ এবং চুম্বকীয়তা বিক্ষিপ্ত হয়, ক্ষমতা এর বেশি আলফা এবং বিটা ভেদন ক্ষমতা থেকে, যেখানে বিটার হচ্ছে তোমার একশো এবং গামার হচ্ছে তোমার হচ্ছে কি এক হাজার। এটা প্লেটের ওপর ক্রিয়া করে থাকে, আলো শোষণ করে থাকে এবং এটা কম মাত্রা হয়ে থাকে। জিঙ্ক সালফাইড এবং কি বেরিয়াম প্লাটিনোসাইড আলফা রশ্মি প্রতিপ্রবাহ সৃষ্টি করে থাকে, যেখানে তোমার হচ্ছে কি গামাত্তর মান হচ্ছে কি zero point zero two seven metre থেকে জিরো পয়েন্ট জিরো নাইন এবং এর বেগ হচ্ছে one point four into ten to the power seven metre per second হতে one point nine into ten to the power seven metre second inverse, ঠিক আছে। এখান এখান থেকে এতটুকু পড়ে নিবা এবং এটা শরীরে পড়লে ক্ষত সৃষ্টি করতে পারে। তারপর আমরা কি নেক্সট আমরা পয়েন্টে চলে আসলাম যে বিটা রশ্মির ধর্ম সম্পর্কে আমরা কি সুন্দরভাবে ভাইয়ের সঙ্গে পড়ে নিব। যে বিটা রশ্মি খুব হালকা, ওটা আলফা রশ্মি ছিল অনেক ভারী, কিন্তু বিটা হচ্ছে কি হালকা। এদের ভর হচ্ছে কি ইলেকট্রনের ভরের সমান, অর্থাৎ কি nine point one one into ten to inverse thirty one KG. যদি আমি তোমার গ্রামে নিতে চাই তাহলে সেটা দাঁড়াবে nine point one into ten inverse twenty eight KG KG gram হবে, সরি গ্রাম হবে। অর্থাৎ এরা হচ্ছে কি ঋণাত্মক চার্জ বহন করে থাকে। তাহলে আলফা বহন করে থাকে ধনাত্মক আর বিটা বহন করে থাকে ঋণাত্মক। এর চার্জের মান হচ্ছে তোমার হচ্ছে কি one point six into ten inverse nineteen coulomb. এখান থেকে এতটুকু পড়ে নিবা। চার নম্বর বলছে যে বিভিন্ন তেজস্ক্রিয় বস্তু হতে বিটা রশ্মি প্রচণ্ড বেগে নির্গত হয়, এর বেগের মানটা হচ্ছে zero point nine into ten to the power eight metre second inverse হতে two point nine into ten to the power eight metre second inverse হতে পারে। তো এই বেগ বেগটা তোমার কি সুন্দরভাবে মুখস্থ করতে হবে। তারপর হচ্ছে কি এরা ফটোগ্রাফি প্লেটের ওপর প্রভাব প্রতিপ্রভাব সৃষ্টি করতে পারে। ছয় নম্বর বলছে এরা গ্যাসকে আয়নিত করে, তবে আয়নিত করার ক্ষমতা আলফা রশ্মির ক্ষমতা অনেক কম হতে পারে। শেষ। তারপর সাত নম্বর আমরা জানলাম যে এদের ভেদন ক্ষমতা অনেক বেশি, আলফা রশ্মি অপেক্ষা এদের ভেদন ক্ষমতা বেশি হতে পারে এবং বেরিয়াম প্লাটোনো প্লাটিনোসায়ানাইড এবং ক্যালসিয়াম টাংস্টন ইত্যাদি প্রতিবাহ সৃষ্টি করতে পারে। ওখানেও ছিল বেরিয়াম প্লাটি প্লাটিনোসায়ানাইড আলফার ক্ষেত্রে এবং জিঙ্ক সালফার ছিল, আর এখানে ক্যালসিয়াম তোমার সেই টাংস্টনের ক্ষেত্রে তোমার সেই প্রতিবাহ সৃষ্টি করতে পারে। তো আট নাম্বারটা সুন্দরভাবে কি আমরা এক্সট্রাভাবে আমরা কি গোল চিহ্ন দিয়ে দিব। নয় নম্বরে বলছে যে এরা হচ্ছে কি বিদ্যুৎ ক্ষেত্র দ্বারা বিক্ষিপ্ত হয়, তাহলে এরা বিদ্যুৎ বিক্ষিপ্ত হয়, বিদ্যুৎ ক্ষেত্র দ্বারা কি বিক্ষিপ্ত হতে পারে কে বিটা রশ্মি, ঠিক আছে। তারপর এগারো নম্বর দশ নম্বর পয়েন্টে বলছে দেখো এরা চুম্বক ক্ষেত্র দ্বারা বিক্ষিপ্ত হয়, অর্থাৎ এটা বিদ্যুৎ দ্বারাও বিক্ষিপ্ত হতে পারে, চুম্বক দ্বারাও বিক্ষিপ্ত হতে পারে। বিদ্যুৎ বা চুম্বক ক্ষেত্র দ্বারা সৃষ্ট বিক্ষোভের অভিমুখ হবে অভিমুখ হতে জানা যায় যে এরা ঋণাত্মক চার্জ বহন করে থাকে। এরা কোনো পদার্থের মধ্যে দিয়ে যাওয়ার সময় বিক্ষিপ্ত হয়, এই বিক্ষিপ্তন আলফা রশ্মির তুলনায় অনেক বেশি, এদের গতিশক্তি রয়েছে। তাহলে এখান থেকে আমরা এতটুকু সম্পর্কে জানলাম। চলো আর একবার ভাইয়ের সঙ্গে রিভিশন দিই, তারপর আমরা নেক্সট আমরা স্টেপে চলে যাব। অর্থাৎ বিটা রশ্মি থেকে এতটুকু জানলাম যে বিটা হচ্ছে হচ্ছে তোমার কি খুব হালকা, এর ভর হচ্ছে nine point one into ten inverse thirty one KG এবং এটা হচ্ছে ঋণাত্মক চার্জ বিশিষ্ট, যেখানে চার্জের মান হচ্ছে কি one point six into ten inverse nineteen coulomb এবং এর বেগ হচ্ছে zero point nine into ten to the power eight metre second inverse থেকে two point nine into ten inverse eight metre per second পর্যন্ত হতে পারে। এখান থেকে এতটুকু মুখস্থ করবা। তারপর এখান থেকে বলছে তোমার এটা ফটো ফটোগ্রাফি প্লেটের ওপর প্রতিবাহ সৃষ্টি করতে পারে এবং এর তোমার কি আলফা কণা ভেদন ক্ষমতা অন্তত কম। এবং আট নম্বর পয়েন্টটা অনেক অনেক ইম্পর্টেন্ট, যে বলছে বেরিয়াম প্লাস প্লাটিনোসায়ানাইড এবং ক্যালসিয়াম টাংস্টন তোমার সে প্রতিফল সৃষ্টি করতে পারে। তারপর এখানে বলছে বিদ্যুৎ ক্ষেত্র এবং চুম্বক ক্ষেত্র দ্বারা বিক্ষিপ্ত হয় এবং এর গতিশক্তি রয়েছে। এখান থেকে এতটুকু মুখস্থ করে নিবা। তারপর আমরা চলে আসলাম কি গামা রশ্মিতে চলে আসলাম। গামা রশ্মি সুন্দরভাবেও ভাইয়ের সঙ্গে ধৈর্য সহকারে আমরা পড়ে নেব যে গামা রশ্মি অতি ক্ষুদ্র তরঙ্গ দৈর্ঘ্য বিদ্যুৎ চুম্বকীয় তরঙ্গ। তাহলে গামা রশ্মি অতি ক্ষুদ্র হতে পারে, তরঙ্গ দৈর্ঘ্য এবং বিদ্যুৎ চুম্বকীয় তরঙ্গ হতে পারে। এখান থেকে এতটুকু মুখস্থ করবা। গামা রশ্মি তোমার কি কোনো ভর নেই এবং এর কোনো চার্জ নেই, ঠিক আছে। অর্থাৎ চার নম্বর পয়েন্টে বলছে যে গামা রশ্মি তরঙ্গ দৈর্ঘ্য দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্য তুলনায় অনেক কম। তো দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্য কত ন্যানোমিটার থেকে কত ন্যানোমিটার হতে পারে? বেসিক্যালি দুই তিন তিনশো আশি ন্যানোমিটার থেকে সাতশো আশি ন্যানোমিটারের মধ্যে রেঞ্জ থাকতে পারে, ঠিক আছে। গামা রশ্মি তোমার কি এর বেগ হতে পারে তোমার কি আলোর বেগের সমান, যেখানে আলোর বেগের মান হচ্ছে কি three into ten to the power eight metre second inverse হতে পারে। এখান থেকে এতটুকু মুখস্থ করবা। বা গামা রশ্মি বিদ্যুৎ ক্ষেত্র দ্বারা বিক্ষিপ্ত হয় না এবং চুম্বক ক্ষেত্র দ্বারা সেটা কি বিক্ষিপ্ত হতে পারে না। অপরদিকে তোমার কি তোমার কি বিটা রশ্মি এবং আলফা রশ্মি বিদ্যুৎ ক্ষেত্র এবং চুম্বক ক্ষেত্র দ্বারা বিক্ষিপ্ত হতে পারে। এটা প্রতিপ্রবাহ প্লেটের উপর প্রতিক্রিয়া সৃষ্টি করে, ঠিক আছে। তারপর নয় নম্বর বলছে যে এরা কোনো পদার্থের উপর আপতিত প্রতিপ্রবাহ সৃষ্টি করে। দশ নম্বর বলছে গামা রশ্মির আনায়ন ক্ষমতা আছে এই আলফা কণা এবং বিটা কণার অনেক ক্ষমতায় অনেক কম। এগারো নম্বর পয়েন্টে বলছে যে এরা গামা রশ্মি ভেদন ক্ষমতা আছে আলফা এবং বিটা রশ্মির তুলনায় এই ভেদন ক্ষমতা অনেক বেশি। এটা আলোকের মতো তোমার বিদ্যুৎ চুম্বকীয় তরঙ্গ বলে গামা রশ্মি প্রতিফলন হতে পারে, সেটা হচ্ছে কি প্রতিফলন হতে পারে এবং তোমার প্রতিসরণ হতে পারে, ব্যতিচার অপবর্তন হতে পারে। তাহলে এটা প্রতিফলন, প্রতিসরণ, ব্যতিচার, অপবর্তন ইত্যাদি সব আলোক ধর্ম এখানে প্রদর্শন করে কোন রশ্মিটা, আলফা, বিটা না গামা, অর্থাৎ এখানে গামা রশ্মিটাই হবে। তো সুন্দরভাবে কি আমরা আলফা, বিটা, গামা সম্পূর্ণ যতটুকু পড়া দরকার ততটুকু আমরা পড়ে নিলাম। এখন সুন্দরভাবে ভাইয়ের সঙ্গে আর একবার রিভিশন দিবা, আর রিভিশন বারবার দিলে তোমার পড়াটা মাথায় গেঁথে যাবে। আমরা আমরা পড়লাম যে গামা রশ্মি তোমার অতি ক্ষুদ্র তরঙ্গ দৈর্ঘ্য চুম্বকীয় হতে পারে, এর ভর নেই, চার্জ নেই, সেখানে তোমার কি ভেদন ক্ষমতা তোমার অন্য তুলনায় বেশি এবং তোমার এর বেগ হচ্ছে তোমার তোমার আলোর বেগের সমান, যার মান হচ্ছে three into ten to the power eight metre metre second inverse হতে পারে এবং সেটা হচ্ছে কি বিদ্যুৎ চুম্বকীয় প্রদর্শন করে না এবং চুম্বকীয় ধর্ম তোমার হচ্ছে বিক্ষেপণ হতে পারে না, প্লেটের প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে এবং এটা কি প্রতিফলন, প্রতিসরণ, ব্যতিচার প্রদর্শন করে থাকে। তো এখান থেকে এতটুকু ভাইয়ের সঙ্গে সঙ্গে সুন্দরভাবে তুমি এই টপিকটা তুমি সুন্দরভাবে পড়ে থাকো, তাহলে তোমার এমসিকিউর ক্ষেত্রে অনেক মানে তোমার অনেক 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 প্যারা কমে যাবে এবং তুমি সহজে অ্যান্সার করতে পারবা, কেননা ভাইয়ের সঙ্গে তুমি পড়ছো, ঠিক আছে। তারপর সিকিউর জন্য যদি যদি বলে যে আলফা রশ্মি, বিটা রশ্মি, গামা রশ্মি ক খ অথবা গ এর জন্য ম্যাক্সিমাম চলে আসে যে ব্যাখ্যা করো, তাহলে সুন্দরভাবে এই পার্টগুলো সুন্দরভাবে তোমার দিলে অবশ্যই তোমার কি মার্ক দিয়ে দেবে, একটু ভালো একটা মার্ক পেয়ে যাবা। তারপর আমরা নেক্সট আমরা কি পেজে চলে আসলাম যে জানার বিষয় এখানে কতগুলো দিয়েছে যে ভেদন ক্ষমতা ক্রম অনুযায়ী তোমার কি গামা তোমার কি gamma greater than beta greater than alpha, অর্থাৎ ভেদন ক্ষমতা অনুযায়ী তোমার কি আগে গামার মান, তারপর বিটার মান হবে, তারপর আলফার মান হবে। সেটা গামা যেটা আলফা থেকে তোমার থেকে বড় হবে বিটা, বিটার থেকে বড় হবে গামা। এটা Medical Medical ভর্তি পরীক্ষা তোমার বিশ থেকে একুশে আসছিল, তো এটা সুন্দরভাবে পড়ে নিবা। সেখানে তোমার অনুপাত হবে তোমার কি গামার ক্ষেত্রে অনুপাত, সেখানে অনুপাত হবে এক হাজার অনুপাত একশো অনুপাত এক। তারপর আমরা তোমার সে দুই নম্বরে বললাম যে আয়নের ক্ষমতার উপর ভিত্তি করে ক্রম হলো তোমার কি প্রথমে আসবে তোমার কি alpha greater than beta greater than gamma, অর্থাৎ প্রথমটার উল্টা, এর অনুপাত দুইটাই সমান থাকবে যে এক হাজার অনুপাত একশো অনুপাত এক। তো এটা তোমার কি অনেক অনেক ইম্পর্টেন্ট, হোক সেটা এমসিকিউর জন্য, হোক সেটা তোমার সিকিউতে শর্ট কোশ্চেনের জন্য, ঠিক আছে, হোক সেটা এমসিকিউর জন্য এবং ট্রু ফলসের জন্য এটা তোমার অনেক অনেক তোমার কি ইম্পর্টেন্ট। তো আমরা সুন্দরভাবে কি করবো, পড়ে নেবো। এটা তোমার কি বেসিক্যালি যদি বলতে গেলে এটা তোমার টেন স্টার ইম্পর্টেন্ট দেওয়া যায়, ঠিক আছে। অর্থাৎ এটা তোমাদের জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট, টেন স্টার ইম্পর্টেন্ট। তো সুন্দরভাবে ভাইয়ের সঙ্গে কি বইটা নোট ডাউন করে নিবা, কোনটা টেন স্টার ইম্পর্টেন্ট দিলাম, কোনটা ফাইভ স্টার ইম্পর্টেন্ট দিলাম। কেননা যদি তুমি ভাইয়ের সঙ্গে পড়ে নাও তাহলে নেক্সট তোমার পয়েন্টে রিভিশন দিতে তোমার অসুবিধা হবে না। তারপর আমরা চলে আসলাম কি ক্ষয়তে চলে আসলাম। তো ক্ষয় থেকে তোমার কিছুই জানার দরকার নেই, জাস্ট এখান থেকে যদি পারো তাহলে রিডিং দিয়ে দিবা। তারপর আমরা নেক্সটে চলে আসি ক্ষয়ের সরণ, এগুলো তোমার কিচ্ছু পড়ার দরকার নেই, এগুলা পড়ে টাইম নষ্ট করবা না। তো এগুলা পড়বো না আমরা, এগুলো কি পড়বো না, আমরা সুন্দরভাবে কাটা দেবো, ঠিক আছে। এগুলো আমরা পড়বো না। তেজস্ক্রিয়তা ক্ষয়ের সূত্র, অর্থাৎ এখান থেকে কিছু পড়া নাই, এখান থেকে এতটুকু মুখস্থ করবা যে উনিশশো দুই সালে খ্রিস্টাব্দে রাদারফোর্ড সোডি তেজস্ক্রিয় ক্ষয় সূত্র অবক্ষয় সূত্র আবিষ্কার করেন। তাহলে কি আবিষ্কার করেছেন রাদারফোর্ড কত সালে? উনিশশো দুই সালে, এবং সোডি তেজস্ক্রিয় আবিষ্কার করেছেন। এখান থেকে এতটুকু মুখস্থ করলে হয়ে যাবে, ঠিক আছে। তারপর যদি পাঁচ পারো তাহলে এই সূত্রটা মুখস্থ করবা, তাহলে lambda equal minus dN by DT, ঠিক আছে, যেটাকে তোমার ক্ষয় ধ্রুবক একটি পরমাণু একক সময় ভাঙ্গনের সম্ভাব্য নির্দেশ করে থাকে। তাহলে কি সম্ভাব্য এটা কি করে থাকে? সম্ভাব্য তোমার কি নির্দেশ করে থাকে। অর্থাৎ সংজ্ঞাটা মুখস্থ করতে পারো যে কোনো তেজস্ক্রিয় পদার্থের একটি পরমাণু একক সময় ভাঙ্গনের সম্ভাব্যতাকে ওই পদার্থের ক্ষয় বা অবক্ষয় ধ্রুবক বলা হয়, যার তোমার ক্ষয় বা অবক্ষয় ধ্রুবকে তোমার কি তোমার কি এককটা হচ্ছে তোমার কি সেকেন্ড ইনভার্স, ডে ইনভার্স বা ইয়ার ইনভার্স হতে পারে। অর্থাৎ তোমার তোমার কি যেখানে ইউ এ অরামের ক্ষয় ধ্রুবকের মান হচ্ছে তোমার কি zero point two five seven days inverse হতে পারে। তো এখান থেকে এতটুকু মুখস্থ করে নিবা। তো এখান থেকে এতটুকু মুখস্থ করলে তোমার হয়ে যাবে। তেজস্ক্রিয় রূপান্তর সূত্র থেকে তোমার কিছু মুখস্থ করার দরকার নেই, যদি পারো তাহলে এই মুখস্থ এটা মুখস্থ করবা যে N equal N naught E inverse তোমার কি ল্যামডা টি হতে পারে। এখান থেকে এতটুকু মুখস্থ করলে হয়ে যাবে। এটা তোমার তেজস্ক্রিয় ক্ষয় রূপান্তর সূত্রকে প্রদর্শন করে থাকে। শেষ। তারপর আর কিছু পড়ার দরকার নাই। অধ্যায় থেকে তোমার থেকে যদি পারো তাহলে এতটুকু মুখস্থ করবা যে তোমার থেকে টি বা টি তোমার থেকে ওয়ান বাই টু একে তোমার থেকে তোমার অবক্ষয় অধ্যায় বলা হয় বা নির্দেশ করা হয়। এটা তোমার Medical এডমিশন টেস্টে আসছিল। তো এটা তোমার থেকে বেসিক্যালি অনেক ইম্পর্টেন্ট এবং অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপর এখান থেকে কিছু মুখস্থ করার দরকার নেই। ইউরেনিয়ামের অধ্যায় কত হতে পারে? চারশো পঞ্চাশ কোটি হতে পারে। এটা ডেন্টাল এডমিশন টেস্টে চলে আসছিল। তো এটাও তোমার কি বেসিক্যালি অনেক অনেক ইম্পর্টেন্ট। এই পয়েন্টে চলে আসতে পারে যে তেজস্ক্রিয় পদার্থের অর্ধায়ু ও ক্ষয় ধ্রুবক তোমার কি মান কি সমানুপাতিক না ব্যস্তানুপাতিক? অবশ্যই কি হবে সমানুপাতিক হবে না, অবশ্যই কি হবে ব্যস্তানুপাতিক হবে। তো এই পার্টটা তোমার মুখস্থ করলে হয়ে যাবে। তারপর আমরা চলে আসলাম কি গড়ায়ুতে চলে আসলাম। গড়ায়ু থেকে তোমার কিছু পড়ার দরকার নেই, এগুলো কিছু পড়বা না। ভাইয়া সুন্দরভাবে যখন তোমার কি ম্যাথ করাই দিবে তখন সুন্দরভাবে ভাইয়া তোমাকে সুন্দরভাবে কনফিউশন ক্লিয়ার করে দিবে। তারপর আমরা কি নেক্সট আমরা কি টপিকে চলে যাই, দেখি আর কতগুলো আছে। তো আমরা অধ্যায়টা আমরা শেষ প্রান্তে চলে আসি। তো শেষ প্রান্তে চলে আসা আসার পর আমরা তোমার হচ্ছে কি এখান থেকে এতটুকু সম্পর্কে জানলাম। কোনো তেজস্ক্রিয় পদার্থের সক্রিয়তা এক বেকেরেল বলতে বোঝায় প্রতি সেকেন্ডে প্রতি সেকেন্ডে ওই তেজস্ক্রিয় পদার্থের নিউক্লিয়াস ভাঙনকে বোঝায়, যেখানে এক বেকেরেল সমান তোমার হচ্ছে কি ওয়ান সেকেন্ড ইনভার্স হতে পারে। তো এটা আমরা কি সুন্দরভাবে আমরা কি করবো মুখস্থ করে নিব। তারপর আমরা নেক্সটে চলে যাই, নেক্সট পেজে চলে যাই।
নেক্সট পেজে আমরা চলে যাই। নেক্সট পেজে আর কতটুকু আছে, এখান থেকে এতটুকু পড়বা যে কতগুলো প্রয়োজনীয় রাশি আছে। আইসোটপ, অর্থাৎ আইসোটপ সম্পর্কে তোমরা আলোচনা করো, আমি আলোচনা করছি তোমার হচ্ছে কি গুণগত রসায়ন আলোচনা করছি, তো ওইখান থেকে পড়ে নিলে হবে। এখান থেকে জাস্ট হেডলাইনগুলো মুখস্থ করবা যে তোমার আইসোটপ, আইসোমার, আইসোটন আর নিউক্লিয়ন হতে পারে, ঠিক আছে। তারপর তোমার হচ্ছে কি প্রোটন নিয়ে তোমার নিউক্লিয়াসের ভেতরে কি কি থাকে, প্রোটন এবং নিউট্রন থাকে এবং নিউক্লিয়াসের পারে ইলেকট্রন থাকতে পারে এবং নিউট্রন এখানে থাকতে পারে, নিউক্লিয়য়েড থাকতে পারে এবং পারমাণবিক তোমার হচ্ছে কি পারমাণবিক শক্তি হতে পারে। এগুলো তোমার হচ্ছে গুণগত রসায়নে তোমার হচ্ছে কেমিস্ট্রিতে আমি পড়াই দিচ্ছি, সুন্দরভাবে পড়বা। এখান থেকে এতটুকু মুখস্থ করতে পারো যে আইনস্টাইন পদার্থ এবং শক্তি অভিন্নতা সূত্র বলা হয়। এখান থেকে যদি পারো তাহলে এখান থেকে তোমার হচ্ছে কি মুখস্থ করে নিবা, যেখানে আইনস্টাইনের সূত্র সমান কি লেখা যায়, ইকুয়াল এমসি স্কয়ার লেখা যায়। ই হচ্ছে তোমার হচ্ছে গতিশক্তি, ই এম হচ্ছে তোমার হচ্ছে কি বস্তুর ভর এবং সি হচ্ছে আলোর বেগ। আলোর বেগ মান কত, three into ten inverse ten to the power eight metre second inverse হতে পারে। এবং তারপর আমরা জানলাম যে তোমার হচ্ছে কি মানে তোমার শক্তি দুই প্রকার হতে পারে, একটা হচ্ছে নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়া আর একটা হচ্ছে কি নিউক্লিয়ার ফিশন বিক্রিয়া। তো ফিউশন ফিশন এখান থেকে এতটুকু পড়লে হয়ে যাবে। ভর ত্রুটি থেকে যদি পারো তাহলে কিছু পড়ার দরকার নেই, এখান থেকে কিছু পড়বা না। আমরা সুন্দরভাবে কি আমরা যখন টপিক আমি ধরে ধরে পড়বো তখন পড়াই দেবো। তো এই বক্স তোমাদের পড়ার কোনো মানে হয় না, সময় নষ্ট করবা না, এতটুকু পড়লে তোমাদের হয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে তোমরা অর্থাৎ বন্ধন শক্তি থেকে তুমি যদি পারো তাহলে এতটুকু পড়ে নিবা যে নিউক্লিয়নগুলোকে একত্রিত একত্রিতভাবে নিউক্লিয় বলের ক্রিয়া হতে নিউক্লিয় বন্ধন শক্তি উদ্ভূত হয় এবং এটি নিউক্লিয়াসের স্থায়িত্বের জন্য দায়ী, অর্থাৎ বন্ধন শক্তি বেশি হলে নিউক্লিয়ার অধিকতর স্থায়িত্ব হবে। অর্থাৎ একটা পরমাণু বা একটা তোমার কি পদার্থের যত বন্ধন বন্ধন শক্তি বেশি সেটার তোমার সে নিউক্লিয়াসের স্থায়িত্ব তত বেশি হবে, ঠিক আছে। এখান থেকে এতটুকু পড়লে হয়ে যাবে। যদি চাও তাহলে এখান থেকে এতটুকু পড়তে পারো যে এক এ এম ইউ সমান কত মেগা ইলেকট্রন ভোল্ট, এক এম ইউ সমান অর্থাৎ এক one atomic mass mass unit সমান হচ্ছে কি না তোমার নশো একত্রিশ mega electron volt per coulomb square হতে পারে, ঠিক আছে। এখান থেকে এতটুকু পড়লে হয়ে যাবে। তারপর এই এটা আমরা পড়লাম যে এক এম ইউ সমান কত মেগা ইলেকট্রন ভোল্ট, নয়শো একত্রিশ মেগা ইলেকট্রন ভোল্ট হতে পারে। এখান থেকে এতটুকু পড়ে নিবা এবং সেখানে তোমার এক বি সমান হচ্ছে তোমার জিরো পয়েন্ট না sorry two point two three mega electron volt হতে পারে। তারপর আমরা চলে আসলাম কি নিউক্লিয়ার নিউক্লিয়নের বন্ধন সূত্রে চলে আসলাম। তো এখান থেকে কিছু পড়ার দরকার নেই, এখান থেকে পড়বা না, এগুলা কিছু পড়বা না, এগুলা বেসিক্যালি আসে না, ঠিক আছে। এই বক্সটা মুখস্থ করে পাগল হওয়ার দরকার নাই, সুন্দরভাবে কাটা দিয়ে দিবা। তারপর আমরা নেক্সট পয়েন্টে চলে যাই। নেক্সট পয়েন্টে তোমার কতগুলো দেওয়া আছে, নেক্সট পয়েন্ট সম্পর্কে কি অর্থাৎ নিউক্লিয়ার বিক্রিয়া সম্পর্কে দেওয়া আছে। তো নিউক্লিয়ার বিক্রিয়াকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে কি ফিউশন, একটা হচ্ছে ফিশন। তো এই নিউক্লিয়ার বিক্রিয়া কাকে বলে, এখান থেকে তোমার সিকিউর জন্য তোমার ইম্পর্টেন্ট, সিকিউতে কয়ের জন্য ইম্পর্টেন্ট। তো পড়ে নিব আমরা যে কৃত্রিম উপায়ে পরমাণু নিউক্লিয়াসে পরিবর্তন ঘটিয়ে নতুন মৌল গঠন করার প্রক্রিয়াকে বলা হয় নিউক্লিয়ার বিক্রিয়া বলা হয়। তো নিউক্লিয়ার বিক্রিয়া দুই প্রকার হতে পারে, ঠিক আছে, একটা হচ্ছে নিউক্লিয়ার ফিউশন, একটা হচ্ছে নিউক্লিয়ার ফিশন। তো আমরা আমরা এখন পড়বো যে নিউক্লিয়ার একটা ফিশন দেওয়া আছে, একটা দেওয়া আছে ফিশন। তো নিউক্লিয়ার ফিউশনে চলে আসি, যে নিউক্লিয়ার ফিউশন তোমার Medical ভর্তি পরীক্ষা নয় থেকে দশ সালে আসছিল। তো নিউক্লিয়ার ফিশন থেকে তোমরা এতটুকু মুখস্থ করবা যে নিউক্লিয়ার ফিশন তোমার হচ্ছে কি এর এর তোমার হচ্ছে কি তোমার শক্তি হতে পারে তোমার কি বিমুক্ত শক্তির মান হচ্ছে কি সতেরো দশমিক ছয় মেগা ইলেকট্রন ভোল্ট হতে পারে, ঠিক আছে। এখান থেকে এতটুকু মুখস্থ করলে হয়ে যাবে। এবং সেখানে তোমার কি তুল্য শক্তি থাকতে পারে তোমার কি ছাব্বিশ মেগা ইলেকট্রন ভোল্ট। এখান থেকে এতটুকু পড়ে নিবা, আর কিছু পড়ার দরকার নেই। নিউক্লিয় ফিউশনে চলে আসি। তো নিউক্লিয় ফিউশন থেকে তোমার কি এখান থেকে এতটুকু মুখস্থ করবা যে তোমার কি এর শক্তি হচ্ছে তোমার কত, অর্থাৎ দুইশো মেগা ইলেকট্রন ভোল্ট হতে পারে। এখান থেকে এতটুকু মুখস্থ করবে, আর কিছু লাগে না। আর যদি পারো তাহলে তোমার নিজের কাছ থেকে তুমি নিউক্লিয়ার ফিউশন কাকে বলে, নিউক্লিয়ার ফিশন কাকে বলে সংজ্ঞাটা মুখস্থ করে নিবা। ওভারঅল অনেক অনেক তোমার ইম্পর্টেন্ট, তোমার সিকিউতে তোমার চলে আসতে পারে। তো আমরা এখান থেকে আমরা এতটুকু সম্পর্কে জানলাম, চুল্লি সম্পর্কে জানলাম। তো চুল্লিতে তোমার কি ইউরেনিয়াম ব্যবহার করা হয় এবং তোমার কি ইউরেনিয়াম তোমার তোমার কি দুইশো আটত্রিশ ব্যবহার করা হয় এবং দুইশো পঁয়ত্রিশ ব্যবহার করা হয় এবং সেটার অনুপাত হচ্ছে কি একশো বিয়াল্লিশ দশমিক ওয়ান অনুপাত ধরানো হতে পারে। এখান থেকে এতটুকু মুখস্থ করতে পারো, বাকিটা রিডিং দেওয়ার দরকার নেই। বাকিটা যদি পারো তাহলে সবগুলো রিডিং দিবা। এবং আমরা একটা লাস্ট পয়েন্টে আমরা চলে আসলাম কি সূত্রে চলে আসলাম। তো সূত্রটা তুমি সুন্দরভাবে কি করবা, রিভিশন দিবা, অর্থাৎ বারবার রিভিশন দিলে তোমার ম্যাথ ম্যাথের ক্ষেত্রে তোমার সূত্রগুলো লাগবে, এমসিকিউর ক্ষেত্রে তোমার হচ্ছে কি সূত্রগুলো লাগবে এবং ওভারঅল তোমার হচ্ছে কি মেইন পরীক্ষায় সিকিউতে লাগে লাগতে পারে এবং এগুলাই সবগুলা লাগার পেছনে তোমার অ্যাডমিশন দেয়। তো অ্যাডমিশন এটা প্রচণ্ড পরিমাণে ইম্পর্টেন্ট। তোমরা মাস্ট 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 সুন্দরভাবে কি করবে, মাস্ট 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 সুন্দরভাবে এই যেগুলো আমি টপিক আমি তোমাদের ধরায় ধরায় পড়াই দিলাম সুন্দরভাবে এগুলো সুন্দরভাবে কি করবা পড়িয়ে নিবা এবং ভাইয়ের সঙ্গে ক্লাসটা করে নিবা। যারা ক্লাসে তোমরা সুন্দরভাবে করবা তখন তোমার আর সমস্যা থাকবে না। নেক্সট তোমার কি পয়েন্টে রিভিশন দিতে তোমার সমস্যা হবে না এবং সুন্দরভাবে পড়ে নিতে হবে। আমার সঙ্গে আমি তোমাদের একশো পার্সেন্ট কভার করে দিতে পারবো না, পঞ্চাশ থেকে সত্তর পার্সেন্ট কভার করে দিতে পারবো, বাকিটা তোমাদের রেসপন্সিবিলিটির উপর ডিপেন্ড করবে, ঠিক আছে। তো সুন্দরভাবে ভাইয়ের সঙ্গে পড়ে নিবা, ক্লাসটা করে নিবা। আমরা অতি শীঘ্রই তোমার দেখা হবে, অতি শীঘ্রই আমি ক্লাস নিয়ে আসতেছি তোমাদের জন্য, ঠিক আছে। ম্যাথ সলিউশন নিয়ে বা কনসেপ্ট ক্লিয়ার করার জন্য আমরা এখন ম্যাথে প্রবেশ করবো নেক্সট আমরা স্টেপে। তো ভাইয়ের সঙ্গে সুন্দরভাবে কী করবা, ক্লাসটা করে নিবা এবং সুন্দরভাবে আমরা কি পড়াশোনা করবো, ঠিক আছে। তো আজকে এতটুকুই, অনেক অনেক ধন্যবাদ তোমাদের গুরুত্বপূর্ণ সময় এখানে দেওয়ার জন্য। তো আমরা ভালোভাবে পড়াশোনা করবো, অবশ্যই কি ভালো কিছু আমরা অর্জন করব। দেখা হবে বিজয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।